গুড আফটারনুন সবাইকে। আজকে অনেক দেরিতে ভিডিও শুরু করছি, নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর আজকে কি জানো তো, আজকে হচ্ছে তোমার বিপত্তারিণী পুজো, তাই আমি উপোস করেছি সারাদিন। আজকে সকাল থেকে কিছু খাওয়া না, এই জন্য তোমাদের সাথে কিচ্ছু সকাল থেকে উঠে শেয়ার করিনি, প্রচুর ব্যস্ত ছিলাম। পুজো দিয়ে আসলাম, গিয়ে আবার যাবো দেড়টার সময়। আর নিরামিষ তরকারি রান্না করছি আর ভাত করছি, আর পনিরের তরকারি হবে, চচ্চড়ি হবে একটা। আর আমি তো আজকে লুচি আর তরকারি পুজোর ওখান থেকেই দেবে, ওখান থেকেই আমি খাবো। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি কি বসাচ্ছি। এখন ভাত হয়ে গেছে, ভাতটা নামালাম। হাজব্যান্ড রাতে এসে খাবে, মেয়ে দুপুরে খাবে, মেয়ে রাতে খাবে। আর রাত্রিবেলা দেখি যদি সেরকম পারি নিরামিষ তরকারিটা রাখা রইলো, ওই দুটো লুচি খেয়ে নেবো কোনি। তা দেখাচ্ছি তোমাদের, চলো কি রান্না করছি। পাঁচফোড়ন দিয়েছি, দেখো এবার তরকারিটা তুলে দেবো। কী করবো, সব দিকে জ্বালা, এদিক যাবো তো ওদিক, ওদিক যাবো তো এদিক। আর পাঁচমিশালি তরকারি, কুমড়ো, বেগুন, আলু, আর হচ্ছে কি ঝিঙে, পটল, কচু, আর হচ্ছে মূলো, সব রকম দিয়ে তরকারি। ভালো লাগে বলো মা এই তরকারি, গন্ধই একরকম।
ঢাকা দিলে একটু মুছবে, তারপরে ভিডিও।
হুম না মজে আমি এখন এই নুন দেবো, হলুদ দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো।
লঙ্কা
কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি তো, সব দিয়ে দিয়েছি।
হালকা স্নান করো, একটু খেতে খেয়ে একটু তারপরে খাবে।
নুন আর হলুদ দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে মুজতে থাকুক, তারপরে তোমাদের কাছে আসছি। কড়ায় তেল দিয়েছি, আর রান্না হবে হচ্ছে পনির। পনিরের তরকারি করব পটল আলু দিয়ে। আর হয়ে গেছে হচ্ছে চচ্চড়ি, চচ্চড়ি কমপ্লিট হয়ে গেছে। চলো পনির ভাজতে দিয়েছি, খুব ভাজবো না, একটু হালকা লাল হয়ে গেলেই নামিয়ে ফেলবো।
এটা নিয়ে যাই একটু জলের
হুম, আলু ভাজা হচ্ছে, এই যে পটল আর পনির তুলে রেখে দিয়েছি। আলুটা ভাজা হয়ে গেলে মশলাটা দেব। মশলা দিয়ে দিয়েছি জিরে আদা বাটা আর গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ আর হচ্ছে দারচিনি, আর শুধু জিরে আর আদা বাটা। জিরে আদা বাটা দিয়েছি। আর এখানে জিরে আদা বাটা দিয়ে মশলাটা কষে নেব। নুন দিয়েছি, হলুদ দিয়েছি আর সামান্য চিনি দিয়েছি। আর এখন পটলটা আর পনিরটা তুলে দেবো। মশলা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেবো। কখন যাব, কটা বেজে গেল বলো তো? এই করতে করতে এই চক্করে ওদিকে পুজো মানে এ হয়ে গেল, ভালো লাগে না জানি আর। রান্না করব নাকি এই করব।
চেষ্টা করো, চেষ্টা করো,
এই তো এটা এবার হতে দিয়ে আমি ড্রেস পরতে চলে যাই।
পনিরটা দিয়ে নামিয়ে ফেলবি, তারপর পনির গলে যাবে।
না না, তোমরা তো এই প্রসেস জানো না। চলো চাপা দিয়ে যাই রেডি হতে।
আরো বেলপাতা আছে মৌ, দেখ ওইখানে বেলপাতা ঢাল তো, ওই ফুল বেলপাতা যা আছে সব ফেলে দে। এখনো আছে দেখ ওইদিকে বেলপাতার পুরো একটা ইয়ে আছে।
মায়েরা মাথায় কাপড় দিন, সব মায়েরা মাথায় কাপড় দিন। দেশটাকে বাঁচান, দেশটা শেষ হয়ে যাচ্ছে। মায়েরা একমাত্র পারে দেশকে রক্ষা করতে, তার নিষ্ঠা, শ্রদ্ধা, ভক্তিতে।
হ্যাঁ ওটা দিয়ে দে, নিচে নিচে হয়ে গেছে, ওটা দিয়ে দে, সব দিয়ে দে। এই খামা দে, মনা দে, এই এই নাও, এই সব দিয়ে দে। হ্যাঁ সব ঢেলে দে।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যস্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি নম বিপত্তারিণী দুর্গেতং সর্বে সর্বা।
শুভ নিবারিণী আয়ুরারোগ্যা দেহি মে মহেশ্বর প্রসীদ। সর্বদুঃখহরা দেবী সর্ব সন্তাপ নাশিনী। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম। দশভুজা দুর্গা ওই বিপদা তারিণী দেব্যায় নমঃ।
আজকে বিপত্তারিণী পুজো ছিল, সকাল থেকে তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তারপরে ঠাকুরের ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখেছো। আর এখন হচ্ছে খাবো। আজকে তো ঘরে ভাত ফাত কিছু খাবো না, ওখানে পুজো দিয়েছি, ওখানেই লুচি, তেরোটা লুচি খেতে হয় আমাদের নিয়মে, তেরোটা লুচি তরকারি, কিন্তু তেরোটা তো পারবো না আমি, তাই জন্য আমি তিনটে খাবো, ওই একটু একটু করে ভেঙে নিয়েছি। আর তরকারি নিয়েছি পাতে, ভেঙে ভেঙে নেব। আর তরকারি দিয়েছে, তারপরে এই দেখো সুতো, মেন হচ্ছে বিপত্তারিণীর এই যে সুতো, পাঁচ রকম ফল দিয়েছিলাম, মিষ্টি দিয়ে সব পুজো দিয়েছিলাম। আর এই দেখো প্রসাদ, দেখো পটল আলু দিয়ে পনিরের তরকারি করেছি, তোমাদেরকে তো তখন দেখাচ্ছিলামই। আর হচ্ছে এই যে খাবার আমার, আমি তো খেতে পারবো না, তেরোটা লুচি নিয়মে খেতে হয়, কিন্তু একটু একটু করে খাবো। আর যেহেতু আমি পুজো দিয়েছিলাম আজকে, আর এই যে চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে বিকালবেলা তো তখন চারটে বাজে তোমাদের সাথে শেয়ার করলাম, খেতে বসছি পুজো দিয়ে। আর এখন হচ্ছে বাজে হচ্ছে বারোটা পনেরো। এখন হাজব্যান্ডকে খেতে দিচ্ছি, আমি ভিডিও করেই আমি খেয়ে নিয়েছিলাম, শর্টসে ভিডিও করেছিলাম, লাইভে বসেছিলাম, তারপরেই দুটো লুচি খেয়ে নিয়েছি। আর রাতে কিছু খাবো না, ভালো লাগছে না, সকাল থেকে ভাত ফাত নেই তো, শুধু লুচি লুচি খাওয়া, শরীরটা আর ভালো লাগছে না। মেয়েরও খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড খাবে এখন, ওর খাবার গরম করে দিলাম, দেখাচ্ছি তোমাদের। চলো যে পটল আলু দিয়ে পনিরের তরকারি, আর তরকারি ছিল ওকে দিলাম না, ও খাবে কি খাবে, চচ্চড়ি খাবে গো? কি গো? হ্যাঁ
না, কিসের চচ্চড়ি?
ওই ইয়ে দিয়ে করেছি তোমার ওই মূলো বেগুন আলু সব রকম দিয়ে
একটুখানি দাও, একটুখানি।
দেবো, ঠিক আছে। চলো একটু ওকে বার করে দিই, আমি ভাবছি খাবে না বলে ঢুকিয়ে দিলাম। চলো ওকে দিয়ে, ভালো লাগছিলো তরকারিটা, খুবই সুন্দর হয়েছিল, সব রকম দিয়ে, ঝিঙে আলু পটল, তারপরে তোমার কচু দিয়েছি, বেগুন দিয়েছি, আর দিয়েছি কি মূলো। চলো দিই ওকে।
এই যে চচ্চড়ি বারণ বার করে দিলাম, দিয়ে চলো ওকে খাবারটা দিয়ে দিই, খাক। আর এই দেখো শুয়ে আছে, দেখো কোথায়, দেখো কি হলো, আসো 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 চলে আসো।
বলো। নিচে দাও।
না কেন তুমি চেয়ার টেবিলে ভাল লাগে না? কীভাবে দেখো পাটাকে কীভাবে বসে খাচ্ছে।
পনিরের তরকারি।
কেন ভালো হয়েছে গো, খাও, তরকারিটা খুবই সুন্দর হয়েছে, খেয়ে নাও। আর দেখো কটা বাজে, বারোটা পঁচিশ। মানে হাজব্যান্ড কি দেখছে, আজ বিপত্তারিণী পুজো হয়েছিল সেটাই দেখছে। তো চলো খাওয়া দাওয়া করে নিক, চলো খেয়ে নাও। হুম, গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। কালকে রাত্রিবেলা যখন হাজব্যান্ডকে খেতে দিচ্ছি তোমাদের সাথে শেয়ার করলাম, দিয়ে আমি আর তো বললাম যে দুটো লুচি খেয়েছি আর কিছু খাবো না রাতে, আর কাল থেকে না শুধু লুচি লুচি লুচি, আর ভাল লাগছে না। এখন মনে হচ্ছে কখন জানি দুটো ভাত খাবো। এমনি রুটি ফুটি ঠিক আছে, পরোটাও ঠিক আছে, কিন্তু লুচি তো এত মানে ডিপ ফ্রাই আর খেতে সত্যি বাধ্য হয়ে খাওয়া, যেহেতু কালকে কিছু ছোবো না, ভাত ফাত খাবো না ওই জন্য। আর এই সকালবেলা উঠলাম, হাজব্যান্ড কালকে জানো তো লুচি অনেক লুচি আছে, হাজব্যান্ড সকালবেলা চা দিয়ে লুচি খেয়ে গেল। আর আজকে কিচ্ছু রান্না বান্না হবে না, কালকের ভাত, পনিরের তরকারি, তারপরে চচ্চড়ি সব ফ্রিজে ধরা রয়েছে, আর ফ্রিজ তো সারাই হয়ে গেছে, দিয়ে এই জন্য ফ্রিজে সব খাবারপত্র রয়েছে। আজকে আর কিচ্ছু রাঁধবো না, এখন আমি শুয়ে ভিডিওটা এডিট করব, এডিট করে নিয়ে ঘর দোর সব পরিষ্কার হয়ে গেছে, দেখো না ঘর দোর সব ঝাঁট দিয়েছি, ঝাঁট দিয়ে নিয়ে সব গুছিয়ে নিয়ে আর এখন আমি এখানটায় শুয়ে শুয়ে ভিডিও এডিট করতে যাচ্ছিলাম, এখানে শুয়েছিলাম, শুয়ে ভিডিও এডিট করতে যাচ্ছি, ও মা দেখছি ভিডিও তো শেষই করিনি, এডিট কি করব। আর তোমাদের কালকে রাত্রিবেলায় ভেবেছিলাম যে ভিডিওটা শেষ করে দেবো, তারপর ভাবলাম যে না সকালবেলায় বক বক করবো, রাত হয়ে গেছে সাড়ে বারোটা তখনই বাজে, হাজব্যান্ডকে খেতে দিচ্ছি। আর কদিন হাজব্যান্ড এক সপ্তাহ মতন এখানে দমদমে কাজ ছিল বলে বাড়িতেই চলে আসতো, এই জন্য তোমাদের সাথে সন্ধ্যেবেলা ভিডিও করতাম, তারপরেতে রাতে তাড়াতাড়ি খাওয়া হতো। এখন যেহেতু আবার দূরে, এখন আবার দেরি হচ্ছে, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তা আজকে থেকে ভাবছি যে ওই তার মাঝখানেই ভাবছি খাওয়াটা দেখি কি করবো, না হলে না দেরিতে খেয়ে খেয়েই মনে হচ্ছে একটা মানে শরীর এমনিতেই তো শরীর পুরো ফুলে যাচ্ছে, না খেয়ে গ্যাপিং দিয়ে প্রচণ্ড লেট হয়ে যাচ্ছে, মানে টাইম টেবিল একদমই মেনটেন হচ্ছে না, যার জন্যই শরীরটা এরকম হচ্ছে। হাজব্যান্ডও কালকে বলছে যে তোমার আরও শরীরটা এরকম হচ্ছে, শুধু টাইম টেবিলটা ঠিক হচ্ছে না।
তা এখন শুয়ে শুয়ে ভিডিও এডিট করব। সব কাজ কমপ্লিট, বাসন মাজা, গ্যাস পরিষ্কার, ঘর ঝাড় দেওয়া, সব কিছু। মেয়েও ঘুমোচ্ছে, আমি এখন ভিডিও এডিট করব, এডিট করে চ্যানেলে দেব, তারপরে আস্তে আস্তে স্নানধানগুলো করে নেব। আর চলো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর যারা যারা মিষ্টি দিদিকে ভালোবাসো, মিষ্টিকে ভালোবাসো, মিষ্টি বোনকে ভালোবাসো, প্রত্যেকে আমাকে সাপোর্ট করো। আর আজকে তোমরা যতক্ষণ থাকবে ততক্ষণ আমি থাকবো, তোমরা যতক্ষণ আমাকে সাপোর্ট করবে ততক্ষণ আমি এই চ্যানেলটা এগিয়ে নিয়ে যাব। আর এই জন্য বারবার বলছি তোমাদেরকে, তোমরা প্রত্যেকে আমাকে সাপোর্ট করো, অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসা দিও। আমি সত্যি হয়তো চেষ্টা করব এগিয়ে যাওয়ার জন্য। তা চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো পরে নতুন কোনো এক ভিডিও নিয়ে।